নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা প্লাবন হয়েছিল।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা প্লাবন হয়েছিল।
এ প্লাবনে মানুষ ছারখারের মতো পানির তলে ডুবছে, কেউ পানির সাথে ভাইসা গেছে।
প্লাবনে মানুষ ছারখারের মতো পানির তলে ডুবছে, কেউ পানির সাথে ভাইসা গেছে।
কিন্তু নূহ নবী একটা নৌকা বানাইছেন, এই নৌকাতে যারা আরোহণ করছে তারা বাঁচছে।
কিন্তু নূহ নবী একটা নৌকা বানাইছেন, নৌকাতে যারা আরোহণ করছে তারা বাঁচছে।
এই নূহ নবীর নৌকাতে যারা আরোহণ করে না, এর মধ্যে নূহ নবীর একটা ছেলে ছিল।
এই নূহ নবীর নৌকাতে যারা আরোহণ করে না, এর মধ্যে নূহ নবীর একটা ছেলে ছিল।
কি ছিল?
কি ছিল?
কথা কয় না, কি ছিল?
কি ছিল?
ছেলে ছিল।
ছেলে ছিল।
এই ছেলেটা থাকার কারণে এই ছেলেটা নূহ নবীর ডাকে সাড়া দেয় নাই।
এই ছেলেটা থাকার কারণে এই ছেলেটা নূহ নবীর ডাকে সাড়া দেয় না।
না দেওয়ার কারণে এই ছেলে বলছে, আব্বা যদি প্লাবন হয়, পানি যদি উঠে, পানি উঠলে আমরা ঘরের দরজা পর্যন্ত উঠবো, আমি টিনের সাল উঠতে যাবো।
না দেওয়ার কারণে ছেলে বলছে, আব্বা যদি প্লাবন হয়, পানি যদি উঠে, পানি উঠলে আমরা দরজা পর্যন্ত উঠবো, সাল উঠতে যাবো।
টিনের সালে উঠলে আর কি পানি এনে যাইব?
টিনের সাল উঠলে আর কি পানি এনে যাইবো?
নূহ নবী বলছে যদি টিনের সালে ওঠে,
নূহ নবী বলছে টিনের সালে ওঠে, সালে ওঠে, আব্বা টিনের সাল থেকে গাছ উঁচা, আমি গাছে উঠবো।
আব্বা টিনের সাল থেকে গাছ উঁচা, আমি গাছে উঠবো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে যদি গাছে উঠে, আব্বা পাহাড় উঁচা, পাহাড়ে উঠবো।
নূহ আলাইহিস সালাম বলছে যদি গাছে উঠে, আব্বা পাহাড় উঁচা, পাহাড় উঠবো।
নূহ নবী বলছে যদি পাহাড়ে ওঠে।
নূহ নবী বলছে যদি পাহাড়ে যদি পাহাড়ে সন্তান বলছে, আব্বা এত বড় প্লাবন আমার জানা মতে আর হয় নাই।
সন্তান বলছে, আব্বা এত বড় প্লাবন আমার জানা মতে আর হয় নাই। আল্লাহর নবী নূহ পয়গাম্বর, কি পয়গাম্বর?
আল্লাহর নবী নূহ পয়গাম্বর, কি পয়গাম্বর?
আল্লাহর নবী নূহ পয়গাম্বর ডাক দিয়া কয়, সন্তান তুমি তোমার কথা বলেছ, কথা সত্য, কিন্তু আমার আল্লাহ তাআলা আমি নূহ পয়গাম্বর রে জানিয়ে দিছে, এ পয়গাম্বর আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি তাড়াতাড়ি নৌকা বানান, আপনার এই নৌকার মধ্যে আপনি আরোহণ করবেন, একজন দুইজন নিয়ে না।
আল্লাহর নবী নূহ পয়গাম্বর ডাক দিয়া কয়, সন্তান তুমি তোমার কথা বলেছ, কথা সত্য, কিন্তু আমার আল্লাহ তাআলা আমি নূহ পয়গাম্বর রে জানিয়ে দিছে, এ পয়গাম্বর আপনি নূহ আলাইহিস সালাম, আপনি তাড়াতাড়ি নৌকা বানান, আপনার এই নৌকার মধ্যে আপনি আরোহণ করবেন, একজন দুইজন নিয়ে না।
হযরতে পয়গাম্বর নূহ নবীর উম্মত ছিল আশি জন।
হযরতে পয়গাম্বর নূহ নবীর উম্মত ছিল আশি জন।
কয়জন? কথা কয় না। হযরতে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, জগতের মানুষ রে, এ আশি জন উম্মতের মধ্যে চল্লিশ জন পুরুষ উম্মত, চল্লিশ জন নারী উম্মত।
হযরতে পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, জগতের মানুষ আশি জন উম্মতের মধ্যে চল্লিশ জন পুরুষ উম্মত, চল্লিশ জন নারী উম্মত।
নূহ নবী ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমার আমার আল্লাহ আদেশ করার সাথে সাথে আমি আমার সব উম্মতরে ডাক দিয়া বললাম, উম্মতেরা রে তোমরা রেডি হইয়া যাও, আমার আল্লাহ বলছে অতি সত্বর আমি নূহ নবীরে যারা কষ্ট দেয়, আমি নূহ নবীরে যারা মানে না, তাদেরকে আমার আল্লাহ তাআলা প্লাবনের মাধ্যমে লয় কইরা দিব।
নূহ নবী ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমার আমার আল্লাহ আদেশ করার সাথে সাথে আমি আমার সব উম্মতরে ডাক দিয়া বললাম, উম্মতেরা রে তোমরা রেডি হইয়া যাও, আমার আল্লাহ বলছে অতি সত্বর আমি নূহ নবীরে যারা কষ্ট দেয়, আমি নূহ নবীরে যারা মানে না, তাদেরকে আমার আল্লাহ তাআলা প্লাবনের মাধ্যমে লয় করে দিব।
নূহ নবী ডাক দিয়া কয়, উম্মত তোমরা আমি নূহ নবীর ডাকে সাড়া দাও।
নূহ নবী ডাক দিয়া কয়, উম্মত তোমরা আমি নূহ নবীর ডাকে সাড়া দাও।
এবার সাড়া দিয়া নূহ নবীর উম্মতেরা নূহ নবীর কথা মোতাবেক আমল করতেছে, কর্মকার্য সম্পাদন করতেছে।
এবার সাড়া দিয়া নূহ নবীর উম্মতেরা নবীর কথা মোতাবেক আমল করতেছে, কর্মকাণ্ড সম্পাদন করতেছে।
কিন্তু পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দুই রাকাত নফল নামাজ আদায় কইরা আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ এই প্লাবনের সময় আমি পয়গাম্বর নূহ নবীর উম্মতেরা তারা কেমনে বাঁচবো, কোন পথে বাঁচবো?
পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দুই রাকাত নফল নামাজ আদায় কইরা আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ সময় আমি পয়গম্বর নূহ নবীর উম্মতেরা তারা কেমনে বাঁচবো, কোন পথে বাঁচবো?
আমার আল্লাহ ডাক দিয়া কয়, পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস আপনি চিন্তা করবেন না, কারণ যেই জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা বিপদ রাখছি গো, আমি আল্লাহ তাআলা ওই বিপদ থেকে রক্ষা করার জন্য আমি আমার বান্দার জন্য একটা রাস্তা তৈরি করে রাখছি।
আমার আল্লাহ পয়গম্বর নূহ আলাইহিস সালাতু আপনি চিন্তা করবেন না, কারণ যেই জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা বিপদ রাখছি গো, আমি আল্লাহ তাআলা ওই বিপদ থেকে রক্ষা করার জন্য আমি আমার বান্দার জন্য একটা রাস্তা তৈরি করে রাখছি।
নূহ নবী ডাক দিয়ে কয়, আল্লাহ আমার উম্মতের কেমনে বাঁচাইমু?
নূহ নবী ডাক দিয়ে আল্লাহ আমার উম্মতের বাঁচাইবো।
পয়গাম্বর এই কথা বলতে দেরি রে, আমার আল্লাহ পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ডাক দিয়া কর, ওই পয়গাম্বর আপনি তাড়াতাড়ি একটা সুন্দর নৌকা বানান, ওই নৌকার মধ্যে আপনি একা উঠবেন না, আপনার উম্মতদেরকে জোড়ায় জোড়ায় আগমন করাইবেন।
পয়গাম্বর এই কথা বলতে দেরি আমার আল্লাহ পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পয়গাম্বর তাড়াতাড়ি একটা সুন্দর নৌকা বানান, ওই নৌকার মধ্যে আপনি একা উঠবেন না, আপনার উম্মতদেরকে জোড়ায় জোড়ায় আগমন করাইবেন।
শুধু উম্মত আগমন করাইবেন না, যত প্রাণীকুল আছে ওই প্রাণীকুলগুলারে আপনি জোড়ায় জোড়ায় আগমন করাইবেন।
শুধু উম্মত আগমন করাইবেন না, যত প্রাণীকুল আছে ওই প্রাণীকুলগুলারে আপনি জোড়ায় জোড়ায় আগমন করাইবেন।
নূহ নবী ডাক দিয়া কয়, আমি আমার নৌকা যখন বানানি শুরু করলাম, আমার উম্মতের আগে আমি নূহ নবীর সন্তানের মধ্যে একটা সন্তান যার নাম ছিল শুকুর, ওই শুকুর নামের অর্থ হলো ক্রন্দনকারী, শুকুর নামের অর্থ হলো ক্রন্দনকারী।
নূহ নবী ডাক দিয়ে কয়, আমি আমার নৌকা যখন বানানি শুরু করলাম, আমার উম্মতের আগে আমি নবীর সন্তানের মধ্যে একটা সন্তান, যার নাম ছিল শুকুর, ওই শুকুর নামের অর্থ হলো ক্রন্দনকারী, শুকুর নামের অর্থ হলো ক্রন্দনকারী।
নূহ নবী ডাক দিয়া কয়, আমার সন্তান আইসা আমি পয়গাম্বর নূহ নবীরে ডাক দিয়া কয়, আব্বা ও আব্বা, এই শুকনা কাঠের মৌসুম সবকিছু তামার মতো মরুভূমি হয়ে রইছে, বাবা ও আপনি যে নৌকা বানান এটা তো ভালো মানুষের কাম না, আপনি কেন নৌকা বানান?
নূহ নবী ডাক দিয়ে কয়, আমার সন্তান আইসা পয়গম্বর নূহ নবীরে ডাক দিয়ে কয়, আব্বা ও আব্বা, এই শুকনা কাঠের মৌসুম সবকিছু তামার মতো হয়ে রইছে, বাবা আপনি যে নৌকা বানান, এটা তো ভালো মানুষের কাম না, আপনি কেন নৌকা বানান?
পয়গম্বর নূহ একটা ডাক দিয়া কয়, সন্তান আমি এই নৌকার বানান বানানোর কারণ হইল আমার আল্লাহ তাআলার নির্দেশ।
পয়গম্বর নূহ একটা ডাক দিয়া কয়, সন্তান, আমি এই নৌকার বানান বানানোর কারণ হইল আমার আল্লাহ তাআলার নির্দেশ।
বলে আব্বা মানলাম আপনি নৌকা বানায়েন না, মানুষ আপনারা পাগল সাব্যস্ত করবে।
বলে আব্বা মানলাম আপনি নৌকা বানায়েন না, মানুষ আপনার পাগল সাব্যস্ত করবে।
নূহ নবীর উম্মত ছাড়া যত নাসারারা ছিল, নূহ নবী আইসা বাজে বাজে মন্তব্য করে, কিরে নূহ নৌকা কেন বানাও, এই নৌকার কাজ তো এখন লাগবে না, পানি নাই চারদিকে একবারে মরুভূমির মতো, তুমি নৌকা বানায়ও না।
নূহ নবীর উম্মত ছাড়া নাসারারা ছিল, নবী আইসা বাজে বাজে করে, কিরে নূহ নৌকা কেন বানাও, এই নৌকার কাজ এখন লাগবে না, পানি নাই চারদিকে একবারে মরুভূমির মতো, নৌকা বানাইও না।
নূহ নবী ডাক দিয়া কয়, যেহেতু আমার আল্লাহ তাআলা আদেশ করছে এই এলাকার মধ্যে আইসা এলাকার মানুষগুলারে প্লাবনের মাধ্যমে ধ্বংস করা হবে।
নূহ নবী ডাক দিয়া কয়, যেহেতু আমার আল্লাহ তাআলা আদেশ করছে এই এলাকার মধ্যে আইসা এলাকার মানুষগুলারে প্লাবনের মাধ্যমে ধ্বংস করা হবে।
পয়গাম্বর নূহ নবী নৌকা বানাইতেছে, এলাকার সব মানুষ নূহ নবীরে বাজে বাজে মন্তব্য করে।
পয়গম্বর নূহ নবী নৌকা বানাইতেছে, এলাকার সব মানুষ বাজে বাজে মন্তব্য করে।
নূহ নবী নৌকাটা বানানো শেষ করছেন, সুন্দর নৌকা বানাইয়া নূহ নবী রওনা করলেন, বাড়ির দিকে যাবে।
নূহ নবী নৌকাটা বানানো শেষ করছে, সুন্দর নৌকা বানাইয়া নূহ নবী রওনা করলেন, বাড়ির দিকে যাবে।
এমন টাইমে নূহ নবীর উম্মতের একজন মুরব্বী বুড়া মহিলা আইসা ডাক দিয়া কয়, পয়গাম্বর
এমন টাইমে নূহ নবীর উম্মতের একজন মহিলা আইসা ডাক দিয়ে কয়, পয়গাম্বর
ও নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো নৌকা বানাইছেন, আপনি বলেছেন প্লাবন হইয়া সব লয় হইয়া যাবে, ডুইবা যাবে, আপনার নৌকার মধ্যে আপনি প্লাবনের আগে সবাইকে ডাক দিয়া তুলবেন।
ও নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি তো নৌকা বানাইছেন, আপনি বলেছেন প্লাবন হইয়া সব লয় হইয়া যাবে, ডুইবা যাবে, আপনার নৌকার মধ্যে আপনি প্লাবনের আগে সবাইকে ডাক দিয়া তুলবেন।
নবী গো আপনি আমারেও আপনার নৌকার মধ্যে তুলবেননি।
নবী গো আপনি আমারেও আপনার নৌকার মধ্যে তুলবেননি।
পয়গাম্বর বলে তুলবো গো।
পয়গাম্বর বলে তুলবো গো।
ওই মহিলা ডাক দিয়ে কয়, পয়গাম্বর আপনি যেহেতু আমারে তুলবেন, আমি আমার এই ছোট্ট ঘরটার মধ্যে আমি একটু ইবাদত করতেছি, আপনি নূহ নবী ওই প্লাবন হওয়ার আগে আমার ডাক দিয়ে আপনার নৌকার মধ্যে তুলে নিয়ে যাবেন।
ওই মহিলা ডাক দিয়ে কয়, পয়গাম্বর আপনি যেহেতু আমারে তুলবেন, আমি আমার এই ছোট্ট ঘরটার মধ্যে আমি একটু ইবাদত করতেছি, আপনি নূহ নবী ওই প্লাবন হওয়ার আগে আমার ডাক দিয়ে আপনার নৌকার মধ্যে তুলে নিয়ে যাবেন।
পয়গাম্বর বলে, মা অবশ্যই আপনার নৌকার মধ্যে আপনার নেওয়া হবে।
পয়গাম্বর বলে, মা অবশ্যই আপনার নৌকার মধ্যে আপনার নেওয়া হবে।
পয়গাম্বর সবাইকে আহ্বান করলেন, আল্লাহর আদেশ মোতাবেক সবাইকে ডাক দিয়া দিয়া পয়গাম্বর নূহ সালাতু ওয়াস সালাম নৌকার মধ্যে উঠায় ফেলছে।
পয়গাম্বর সবাইকে আহ্বান করলেন, আল্লাহর আদেশ মোতাবেক সবাইকে ডাক দিয়া দিয়া পয়গাম্বর
কিন্তু আমার আল্লাহ তাআলা হিকমতের মাধ্যমে ওই বৃদ্ধ মহিলার কথা নূহ নবীরে ভুলায় রাখছে। নূহ নবী ভুইলা যায় নাই, আল্লাহ হিকমতের মাধ্যমে ভুলায় রাখছে। নবীরা ভুইলা যায় এই কথা বলা কুফরি, এটা করলে কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। হযরতে নূহ পয়গাম্বর সবাইকে ডাক দিয়া দিয়া তোলে, কিন্তু নূহ নবীর ওই সন্তানটারে ডাক দেয়, ওই সন্তান ওঠে না। পানি বাড়তে বাড়তে এত উঁচা হয়ে গেছে পাহাড় পর্যন্ত, সন্তানরা নূহ নবীর নৌকার মধ্যে যায় না। আরে পয়গাম্বর ডাক দিয়া কই, আল্লাহ আমার সন্তানটারে এত ডাকা ডাকলাম, বড় মায়ার সন্তান, বড় আদরের সন্তান, আমার সন্তান আমার সাথে নৌকাতে আরোহণ করে নাই। আল্লাহ গো আপনি তার হেদায়েত দেন নাই। আমার আল্লাহ তাআলা পয়গাম্বরে ডাক দিয়া কয়, পয়গাম্বর ধৈর্য ধারণ করেন, আমি আল্লাহ তাআলা এমন ভাবে নবীদের ধৈর্যের পরীক্ষা নেই, যেমন ভাবে ইব্রাহিম নবীর নিছি, যেমন ভাবে ইউনুস নবীর নিছি, যেমন ভাবে হযরতে দাউদ নবীর নিছি গো, যেমন ভাবে হযরতে আইয়ুব নবীর সাতটা সন্তান রে একবারে ওয়ালের নিচে ফালে আমি আল্লাহ তাআলা পরীক্ষা নিছি। নূহ নবী ধৈর্য ধারণ করেন গো, আমি আল্লাহ তাআলা অতি সত্বর আপনারে সান্ত্বনা প্রদান করব। এমন ভাবে যাইতে যাইতে অনেক দিন পর্যন্ত যখন নূহ নবীর প্লাবন শেষ হয়ে গেছে, নূহ নবীর নৌকাটা একটা পাহাড়ের সাথে এসে ঠেকছে, চারদিক শুকিয়ে গেছে। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন ওই প্লাবন শেষ হয়ে যায়, নূহ নবী ডাক দিয়া কয়, জগতের মানুষ রে, আমি প্লাবনের পরে আমার সব উম্মতরে নিয়ে নৌকা থেকে নামছি। এমন টাইমে আমার মনে হয়ে গেল একজন বৃদ্ধা মহিলা না আমারে বলছিল আমার নৌকাতে ওঠানোর জন্য, আমি বৃদ্ধা মহিলারে আমার নৌকাতে উঠাই নাই। আমি নৌকা থেকে নাইমা আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা দিয়া আমি রওনা করলাম বৃদ্ধা মহিলার বাড়ির দিকে। আমি ঘরের দরজার মধ্যে যাইয়া আসসালামু আলাইকুম বলে সালাম প্রদান করলাম। আমি সালাম প্রদান করার সাথে সাথে মহিলাটা ঘরের দরজা খুলে ফেলছে। দরজা খুলে ডাক দিয়া কয়, নূহ নবী, প্লাবনের বুঝি সময় হয়ে গেছে, আপনি বুঝি আপনার নৌকাতে আমারে ওঠানোর জন্য আনছেন। নূহ নবী বলে, আমি তার সামনে আর কোনো কথা বলি নাই, আমি শুধু জিজ্ঞাসা করছি, ও মহিলা তুমি এতক্ষণ পর্যন্ত কি করছো? বলে, আপনারা যে বলছি আমার নৌকায় নিয়ে যাওয়ার জন্য, আমি দুই রাকাত নামাজের নিয়ত বানছি, মাত্র সালাম ফিরাইলাম, আপনি আমার ঘরের দরজায় সালাম দিছেন। পয়গাম্বর ডাক দিয়া ওই মহিলারে কয়, মা আপনি আর দুই রাকাত নামাজ আদায় করেন। আর পয়গাম্বর আমার আল্লাহর দরবারে দুই রাকাত নামাজের নিয়ত কইরা আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ প্লাবন হইয়া সমুদ্রের পানির মতো ঢেউ খেলছে।
প্লাবন হইয়া সমুদ্রের পানির মতো ঢেউ খেলছে।
এই মহিলা তার ঘরে ছিল, সকল কিছু লয় হয়ে গেছে গো।
এই মহিলা তার ঘরে ছিল, সকল কিছু লয় হয়ে গেছে গো।
এই মহিলাটা তো পানির নিচে যায় নাই।
এই মহিলাটা তো পানির নিচে যায় নাই।
আমার আল্লাহ কয়, ও বন্ধু নুহুরে, আমার ওই বান্দিটা আমি আল্লাহ তাআলার দুই রাকাত নামাজ আদায় করছে, টের পায় না।
আমার আল্লাহ কয়, ও বন্ধু রে, আমার ওই বান্দিটা আমি আল্লাহ তাআলার দুই রাকাত নামাজ আদায় করছে, টের পাই না।
কারণ বান্দা যখন নামাজ আদায় করে রে,
কারণ বান্দা যখন নামাজ আদায় করে রে,
ওই নামাজের মাধ্যমে বান্দার ধৈর্যের পরীক্ষা হয়ে যায়।
ওই নামাজের মাধ্যমে বান্দার ধৈর্যের পরীক্ষা হয়ে যায়।
ওই বান্দা দুনিয়ার কোন জায়গায় কি হয়ে গেছে বান্দা টের পায় না।
ওই বান্দা দুনিয়ার কোন জায়গায় কি হয়ে গেছে বান্দা টের পায় না।
আর বাংলাদেশের বহু নামাজের মুসল্লিরা নামাজ পড়ে মশা মারে।
আর বাংলাদেশের বহু নামাজের মুসল্লিরা নামাজ পড়ে মশা মারে।
আছে বহু মুসল্লি নামাজ আদায় করে আল্লাহু আকবার, পোলাপান দুষ্টামি করে, এই দুষ্টামি করছে, কি কথা কন না কেন?
নামাজ আদায় করে আল্লাহু আকবার, কি কথা কন না কেন?
আছে না নাই?
আছে না নাই?
আব্বাজি বহু মুসল্লি আছে আল্লাহু আকবার কয়া দাঁড়ায়, ডাইনে বামের মধ্যে তাকায়, আসে কয়, ওরে নামাজের ভিতরে তারে মশায় কামড় দিলে মশা সে আগে মারে, রুকু সেজদা ফেলে নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।
আব্বাজি বহু মুসল্লি আছে আল্লাহু আকবার কইয়া দাঁড়ায়, ডাইনে বামের মধ্যে তাকায়, আসে কয়, ওরে নামাজের ভিতরে তারে মশা দিলে মশা সে আগে মারে, সেজদা ফেলে নামাজ হইল না রে তোর নামাজ লইলি না খবর।
আরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন ভর নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।
আরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন পড় নামাজ হইল না রে তোর নামাজ লইলি না খবর।
নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, এমন নামাজ কবুল হবে কেমনে করলায় আসা?
নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা, এমন নামাজ কবুল হবে কেমনে করলা আসা?
নামাজও পরে খেতের আইল কাঁচাইতে কাঁচাইতে এক একটারে এক বিঘা বানায়।
নামাজ পড়ে ক্ষেত্রে কাঁচাইতে কাঁচাইতে এক একটার এক বিঘা বানায়।
এমন ছোট্ট বেটাই না আছে না নাই?
এমন ছোট্ট বেটাই না আছে না?
ও আব্বা শুধু তাই নয়, আবার দেখবেন এমন অনেক মুসল্লি আছে নামাজ পড়ে কথা সত্য, মসজিদের বাইরে আইয়া টুপিটা বড়া দিয়া পকেটে লই ওই সুদের ব্যবসার কাম চালায়।
ও আব্বা শুধু তাই নয়, আবার দেখবেন এমন অনেক মুসল্লি আছে নামাজ পড়ে কথা সত্য, মসজিদের বাইরে আইয়া টুপিটা বড়া দিয়া পকেটে লই সুদের ব্যবসার কাম চালায়।
আপনারা কোন এমন নামাজিও আছে না নাই?
আপনারা কোন এমন নামাজিও আছে না নাই?
আরে আজান দিলে সবার আগে মসজিদে যায়, মসজিদের বাইরে এসে সুদের টাকা খায়, নামাজ হইল না রে তোর নামাজ লইলি না খবর।
আরে আজান দিলে সবার আগে মসজিদে যায়, মসজিদের বাইরে এসে সুদের টাকা খায়, নামাজ হইল না রে তোর নামাজ লইলি না খবর।
আরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন পরে নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর।
আরে ধরলি নামাজ পড়লি নামাজ সারা জীবন পরে নামাজ হইল না রে তোর নামাজ লইলি না খবর।
মুসলমান নামাজ এমন ভাবে পড়বা যেমন ভাবে পয়গাম্বর নূহ নবীর উম্মত মহিলাটা পড়ছে।
মুসলমান নামাজ এমন ভাবে পড়বা যেমন ভাবে পয়গাম্বর নূহ নবীর উম্মত মহিলাটা পড়ছে, মহিলা দুই রাকাত নামাজ পড়ছে, প্লাবন হইয়া পানির নিচে সব ডুইবা গেছে, মহিলা যায় নাই।
মহিলা দুই রাকাত নামাজ পড়ছে, প্লাবন হইয়া পানির নিচে সব ডুইবা গেছে, মহিলা যায় নাই। ও বন্ধুরে, পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের সকল উম্মত যদিও মানে, কিন্তু ওই মহিলাটা মানছে।
ও বন্ধুরে, পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের সকল উম্মত যদিও মানে, কিন্তু মহিলাটা মানছে।
এটাও কেমন সত্য কথা।
এটা কেমন সত্য কথা?
নূহ নবী ডাক দিয়া কয়, জগতের মানুষ রে, আমি যখন আমার নৌকাটাকে এক জায়গায় রাইখা দিলাম, ইহুদিরা আমি নূহ পয়গাম্বর রে এমন ভাবে অস্বীকার করা শুরু করছে, এরা রাস্তা দিয়া যখন যায় রাত্রবেলা যাওয়ার সময় আমি নূহ নবীর নৌকাতে পায়খানা কইরা দেয়।
নূহ নবী ডাক দিয়া কয়, জগতের মানুষ রে, আমি যখন আমার নৌকাটাকে এক জায়গায় রাইখা দিলাম, ইহুদিরা আমি নূহ পয়গম্বর রে এমন ভাবে অস্বীকার করা শুরু করছে, এরা রাস্তা দিয়ে যখন যায় রাত্রবেলা যাওয়ার সময় আমি নূহ নবীর নৌকাতে পায়খানা করে দেয়।
এমন অনেক জাতের বালা শয়তান আছে না? দেখবেন আপনার কাছে যদি সকালবেলা যদি আপনার কাছে বত্তা খাইবার লাগে কাম খোঁজে, আর যদি এটার যদি দিনের বেলা না দেয়, রাইতে ফুরা গাছের আম কাছে ফাইরাল হয়ে যাবে। এমন সুর আছে না? এ কথা কয় না আছে না? আবার এমন দেখবেন অনেক মানুষ সমাজে চলে ঠিক, সত্য ঠিক, সবকিছু সুন্দর করে করে, কিন্তু দেখবেন এমন জায়গার ভিতরে আপনার নামে একটা ফেস লাগাই দিব, আপনার বালা কাম যা আছে একটা ফেসের কারণে সব শেষ। কথা কয় না কা? আছে না নাই? ভালো মানুষ ভালো ভালো কাজ করে এগুলো দেখতারে না। এলাকার ভিতরে এই জাতের শয়তান আছে না নাই? আপনি যদি কোন আছে আমি কমো আছে, যদি কোন নাই তবু কমো আছে। বলে কি লেগে হুজুর? কারণ দেখবেন বহু রকমের মানুষ আছে তারা সমাজে এমন ফেতনা তৈরি করে। আল্লাহ আইগুলা থেকে আমাদেরকে হেফাজত করেন, জোরে কোন আমিন। আমার মুসলমান ইমানদারেরা, পয়গাম্বর নূহ নবীর নৌকা এমন ভাবে ফালায় রাখা, নূহ নবীর নৌকাতে আইসা ইহুদিরা নূহ নবীর বিরোধীরা পায়খানা কইরা দেয়। পায়খানা করতে করতে নৌকাটারে টইটুম্বর বানাইছে। নূহ নবী আমার আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ এত কষ্ট করে নৌকাটা বানাইলাম, এরা আমার নৌকাটার মধ্যে পায়খানা কইরা দেয়, আল্লাহ আপনি কি পায়খানা করনেওয়ালা গুলারে আপনি শাস্তি দিতেন না? পয়গাম্বর ডাক দিয়ে কয়, আল্লাহ ও আল্লাহ গো, আপনি একটা উপায় বাহির করে দেন না। আমার আল্লাহ কয়, পয়গাম্বর আপনি আমি আল্লাহ তাআলার একটা বাণীর উপর আমল করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্য ধারণকারীর সাথে আল্লাহ আছে। পয়গাম্বর ডাক দিয়ে কয়, আল্লাহ আপনি আমার সাথে আছেন, আল্লাহ মাইনা নিলাম। তো এলাকার সব মানুষ নূহ নবীর নৌকার মধ্যে পায়খানা করছে, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা, এটা যাওয়ার সময় নূহ নবীর নৌকার মধ্যে পায়খানা কইরা বাড়িতে যাইয়া দাদির সঙ্গে গল্প করে, এ দাদি খবর কি জানো নি গো, এলাকার সব মানুষ নূহ নবীর নৌকাতে পায়খানা করছে, আমরা আসার সময় করছি, আমরা মনে হয় সবাই করছে গো, শুধু তুমি একজন মহিলা বাকি, বুড়া মানুষ হাঁটতেও পারে না ঠিক মতো, লাঠি বট দিয়া দিয়ে হাঁটে। দাদি ডাক দিয়া কয়, এ দুইজন নাতি তোমাদের কাছে আমার আবদার, যে তো সবাই পয়গাম্বরের নৌকাতে পায়খানা করছে, একটু আমারে লইয়া যাও না গো, আমরাও যে সেই নৌকার মধ্যে পায়খানা করতাম। দাদিরে ধইরা ধইরা নৌকার কাছাতে বসায়া নূহ নবীর নৌকাতে পায়খানা করার জন্য বসাইছে। আর এমন টাইমে আল্লাহর কুদরতের খেলা, বুড়া মানুষ বালা করে হাঁটতে পারে না, চর্মরোগ হওয়া, চামড়া গুলার মধ্যে কিরা ফোকে কামড়ায়। মহিলা পড়ার পরে দুই নাতি দাঁড়ায় রইছে, আর মহিলাটা ওই ময়লা স্তূপওয়ালা ময়লাওয়ালা পায়খানাওয়ালা প্রস্রাবওয়ালা নৌকার মধ্য থেকে উদয় হইয়া নাতিদেরকে ডাক দেয়। নাতিরা ডাক দিয়া কয়ে, কই রে, আমরা তো আমাদের বৃদ্ধ দাদির এখানে বসাইছি, উনি পড়ে গিয়েছিলেন, কিন্তু দাদিটা এমন ভাবে উদয় হইছে দাদির শরীরের কিরা রোগগুলা বিদায় হয়ে গেছে। এলাকার মানুষের কাছে জানাজানি হয়ে গেছে, পয়গাম্বর নূহ নবীর ময়লাওয়ালা প্রস্রাব পায়খানাওয়ালা নৌকার মধ্যে যেই মানুষগুলা যায় যায় প্রস্রাব পায়খানা করছো, বৃদ্ধ মহিলার শরীরের মধ্যে কি রোগ ধরা, ওই মহিলা ওই মহিলা পানির মধ্যে প্রস্রাব পায়খানার মধ্যে পড়ার কারণে কিরার রোগগুলা ভালা হয়ে গেছে।
প্রস্রাব পায়খানাওয়ালা নৌকার মধ্যে যেই মানুষগুলা যায় যায় প্রস্রাব পায়খানা করছো, বৃদ্ধ মহিলার শরীরের মধ্যে কি রোগ ধরা, ওই মহিলা ওই মহিলা পানির মধ্যে প্রস্রাব পায়খানার মধ্যে পড়ার কারণে কিরার রোগগুলা ভালো হয়ে গেছে।
তো এলাকার যেই মানুষটার হাতের মধ্যে খোস পাসরা বিছি আছে, যে প্রস্রাব পায়খানাগুলা লইয়া গায়ের মধ্যে লাগায়, দেখে বালা হয়ে যায়।
তো এলাকার যে মানুষটার হাতের মধ্যে খোস পাঁচরা বেশি আছে, যে প্রস্রাব পায়খানা গুলা লইয়া গায়ের মধ্যে লাগায়, দেখে ভালো হয়ে যায়, যেটা হাঁটতে পারে না লইয়া শরীরে লাগায় হাঁটতে পারে।
যেটা হাঁটতে পারে না লইয়া শরীরে লাগায়, হাঁটতে পারে। এমন ভাবে এমন ভাবে নূহ নবীর নৌকাটারে পরিষ্কার করছে।
এমন ভাবে এমন ভাবে নূহ নবীর নৌকাটারে পরিষ্কার করছে।
এবার প্রস্রাব পায়খানা লাগে না, নৌকাটার মধ্যে থাইকা যত রকমের প্রস্রাব পায়খানা এগুলারে পানি দিয়া ধুইয়া ধুইয়া নূহ নবীর নৌকারে পরিষ্কার করছে।
এবার প্রস্রাব পায়খানা লাগে না, নৌকাটার মধ্যে থাইকা যত রকমের প্রস্রাব পায়খানা এগুলারে পানি দিয়া ধুইয়া ধুইয়া নূহ নবীর নৌকারে পরিষ্কার করছে।
পয়গাম্বর নূহ নবী দূরে দাঁড়ায় দাঁড়ায় হাসে, আর আমার আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার কুদরতের খেলা বোঝা বড় দায়।
পয়গম্বর নূহ নবী দূরে দাঁড়ায় দাঁড়ায় হাসে, আর আমার আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ তোমার কুদরতের খেলা বোঝা বড় দায়।
আল্লাহ এরাই প্রস্রাব পায়খানা করছে, আবার নিজেরাই প্রস্রাব পায়খানাগুলা পরিষ্কার করছে গো।
আল্লাহ এরাই প্রস্রাব পায়খানা করছে, আবার নিজেরাই প্রস্রাব পায়খানা গুলা পরিষ্কার করছে গো।
আল্লাহ তুমি কেমনে এই খেলাটা খেলাইলা?
আল্লাহ তুমি কেমনে এই খেলাটা খেলাইলা?
আমার আল্লাহ তাআলা জানে দেয় পয়গাম্বর, এই নৌকার মধ্যে আবার যারা আরোহণ করবে তারাই আপনার উম্মত হইয়া বাইসা যাবে।
আমার আল্লাহ তাআলা জানে পয়গম্বর, এই নৌকার মধ্যে আবার যারা আরোহণ করবে তারাই আপনার উম্মত হইয়া বাইসা।